আব্বাস সিদ্দিকীকে সওকাত যে ভাষায় কথা বলেছে, যে ভাষায় কথা বলেছে, সওকাত যদি ওই আব্বাস ছাড়া ফুরফুরা কোনো পীর সাহেবের ছেলেদের এই ভাষায় কথা বলতো, সওকাত যদি এই ভাষায় কথা বলতো, সওকাত কেন বাংলার কোনো মানুষ যদি ফুরফুরার পীর সাহেবদের এই ভাষায় কথা বলতো, জ্যান্ত কবর দিত, জ্যান্ত কবর দিত। আমরা দিতাম না, আমাদের ভক্তরা দিত। কি গো, দিতে না দিতে রে? আওয়াজ দিয়ে বলো, দিতে না দিতে না? দেখেছেন না?
আর ইনি যে যিনি বলছেন, আজ থেকে তো দেখলাম দশ বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় গুণগান গাইছে, কি এমন হলো যে হঠাৎ করে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে, তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে কথা শুনতে হচ্ছে? আজ দশ বছর তো শুনিনি। আপনাদের গায়ে জ্বালা লাগলে আমাদেরও জ্বালা লাগে। আপনি যাদের ভক্ত বলছেন না, তারা তারাই আমরা, সবই আমাদের লোক। তো এরকম না করে একটা কাজ করুন না, আপনাদের যদি এতই ইচ্ছা হয় এসব বড় বড় না কথা বলে সরাসরি আমাদের সঙ্গে রাজনৈতিক মঞ্চে প্রতিদ্বন্দ্বিতা করুন, তাহলে সব থেকে বেশি খুশি হব। আপনি ভুলে যাবেন না, আপনি একদিন মুসলমান হলে আমরা একদিন মুসলমান। চোখ রাঙানি, মুখ রাঙানি, ধমকের দিন শেষ, এগুলো করবেন না। ফুরফুরা শরীফের অনেক সম্মান, অনেক ইজ্জত ছিল, এখনো আছে, কিন্তু দুটো চারটে মানুষ আছে যাদের জন্য আজকের ফুরফুরা শরীফের ইমেজটা নষ্ট হচ্ছে, তো সেদিকে খেয়াল করছেন না। আর আমি কাসেম সিদ্দিকীকে ধন্যবাদ জানাবো, ও একটা সঠিক কথা বলেছে। এখন এদের কাজ কি হলো জানেন, যদি কেউ তৃণমূলে আসে সে তখন তার বিরুদ্ধে তখন এরা উলঙ্গ হয়ে নেমে পড়ে। আর তৃণমূলে যদি না এসে যদি বিজেপিতে যায়, সিপিএমে যায়, যদি আইএসএফ এ যায়, তারা তখন সাধু, তাদের সম্পর্কে কোনো কথা বলে না। কাসেম সিদ্দিকীর একটা কথাকে আমি সমর্থন করি, যে বলেছে যে আমার মিডিয়া যাবে, ভাঙড়ে কোন কোন উন্নয়ন করেছে সেই মিডিয়া আমার মিডিয়াতে ওরা দেখাবে। এই কথাটাকেই বলার জন্য তাকে যেভাবে কুৎসা অপপ্রচার করা হয়েছে, গালাগালি দেওয়া হয়েছে, আমরা কোন সমাজে বসবাস করছি? আর আমি এই পীরজাদাদের বলি, এই দুটো ভণ্ড বাদ দিয়ে আর যারা আছেন সকলকে সম্মান করি। আমি মেহরাব সিদ্দিককে সম্মান করি, আমি তোয়া সিদ্দিককে সম্মান করি, আমি ইসমাইল হুজুরকে সম্মান করি, আমাদের ওমর সিদ্দিককে সম্মান করি, আরো যারা পীরজাদারা আছে সকলকে সম্মান করি। দেখুন, আমাদের দিকে ঢিল ছুটতে যাবেন না।
আমাদের দিকে ঢিল ঢিল ছুঁড়ে মুখ বন্ধ করা যাবে না। আমরা সেই মেটেরিয়াল নই যে ধমকে চমকে বন্ধ করা যাবে। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, আমাদের ধমকে চমকে চোখ বের করে আমাদের বন্ধ করা যাবে না। এটা আপনি বাড়ি গিয়ে এইভাবে ধমকান চমকান, আর ভুল করে কোনোদিন বলবেন না যে পুড়িয়ে মারব। যেদিন জনরোষ তৈরি হয়ে যাবে সেদিন কিন্তু আপনি দেখাতে পারবেন না। এটা আমি আপনাকে অনুরোধ বলি আর সাবধান বলি, এটা করছি। শওকাত মোল্লারা হাতে শাঁখা চুড়ি পরে বসে নেই, এটা মনে রাখবেন। আমরা মুসলিম পরিবারের ছেলে, আমাদেরকে ধমকে চমকে খুব বেশি লাভ হবে না। এটা আমরা আমি সাবধান করছি এবং অনুরোধ করছি, এটা যেন মাথায় থাকে।
এদিন তো এদিন তোহা সিদ্দিকী এমন কথাও বলছেন যে কাসেম সিদ্দিকী মরে গেল জানাজাটাকে সওগাত এসে পড়াবে, ঠিক এইভাবেই আপনার নাম করে। এই এইসব কথা ফুরফুরা শরীফে তো আগে ছিল না, এই ধরনের যে কথা এই এই তোহা সিদ্দিকী তো আপনার আপনার প্রোগ্রামে আপনার একাধিক মঞ্চে মুখ্যমন্ত্রীর সঙ্গেও প্রোগ্রাম করছে, হঠাৎ করে এমন কথা তোহা সিদ্দিকী সাহেব বলছে কেন?
এখন আপনারা জানেন যে গিরগিটি জানেন তো রং বদলায়, আজ একরকম কাল একরকম, পরশু দুদিন আসা তার দিন একরকম। কিছু মানুষ আছে এই ধরনের, সে শুধু এই রাজনীতি দলের রাজনীতির লোক না, সব জায়গার লোক আছে। ফলে এটা তাদের নিজস্ব বিষয়। এরা হয়তো সেই ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে না বলে এখন আবার অন্য সুরে কথা বলছে। তবে আমি কাসেম সিদ্দিকীকে ধন্যবাদ জানাবো সত্যি কথাটা বলার জন্য, সঠিক কথাটা বলার জন্য ওকে আমি ধন্যবাদ জানাবো। আমি ওকে পছন্দ করতাম না, কিন্তু যে সঠিক কথাটা বলেছে তার জন্য এই বিষয়টাকে ওকে আমি ওকে সমর্থন করি।
তো কাসেম সিদ্দিকীকে ধন্যবাদ জানাচ্ছেন, আর তারই ভাই আব্বাস এবং নওশাদকে আপনি একেবারে কড়া ভাষায় আক্রমণ করছেন।
আমি সোজা কথা বলি, সওকাত মোল্লা এমন একটা লোক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। কাসেম সিদ্দিকী সত্যি কথা বলেছে বলে আমি তাকে সম্মান জানাচ্ছি। আর উনি বলেছেন পুড়িয়ে মারবো, এটা কোন কালচার, কোন সংস্কৃতি? এত বড় হিম্মত কে দিয়েছে আপনার? এটা কোনো ক্রিমিনাল সমাজ বিরোধী বললে আমরা কিছু মনে করতাম না। আপনি কাকে হুমকি দিচ্ছেন? আমরা তো দাদা হুজুরের মুরিদ, আমরা তো ফুরফুরা শরীফের ভক্ত, আপনি আমাকে হুমকি দিচ্ছেন?
পীরজাদা হুমকি দিতে পারে এইভাবে?
এখন দিচ্ছে, প্রয়োজনে দিচ্ছে, এরা রাজনীতির স্বার্থে নিজেদের স্বার্থসিদ্ধি চরিতার্থ করার জন্য অনেক কিছু দিচ্ছে। আপনারা এটুকু দেখেছেন কোনো পীরজাদা, আমরা ছোট থেকে তো বড় হয়েছি, আমি মেজহুজ কেবলা, ছোট হুজুর কেবলাদের দেখেছি, আমি বড় হুজুর কেবলা, সানজুর কেবলাদের দেখিনি। আমি কখনো দেখ বা আমাদের যারা বর্তমানে পীর বলে মনে করি, আমাদের সবথেকে সিনিয়র মোস্ট হযরত ওমর সিদ্দিকী, তারপরে আপনার ইসমাইল সিদ্দিকী সাহেব, যারা সিনিয়র মোস্ট। আপনি দেখেছেন সামনে পিছনে।